আমি ফিল্ডে আছি, বলেন কি সমস্যা?
নিজের টেবিলে দরখাস্ত দিয়ে কেউ ছুটি নিতে পারবেন না, এটা কোনো অনুমোদন নাই। আমার কাছ থেকে কোনো অনুমোদন নেয়নি, আমার কাছে কোনো দরখাস্ত দেয়নি।
বৃহস্পতিবার সকাল দশটা বরগুনার বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে দেখা যায় রোগীদের উপচে পড়া ভিড়। স্বাস্থ্য কমপ্লেক্সে বেশ কয়েকজন ডেঙ্গু রোগী ভর্তি থাকলেও তারা পাচ্ছেন না কোনো সেবা।
মাঝে মাঝে আসি, কয় ডাক্তার নাই, মিটিং এ গেছে।
আতঙ্কে কাটছে তাদের সময়। এই বিষয়ে দেখভালের জন্য অফিসে নেই উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সাইদ মোহাম্মদ আমরুল্লাহ।
সবসময় পাওয়া যায় না, এক এক সময় এক একটা কথা বলে, এরপর অনেক সময় পাওয়া যায়।
ওষুধ মাঝে মাঝে অল্প কিছু পাই, আবার থাকতে বললেও দেয় না, কয় নাই। আর স্লিপে লিখে দেয়, স্লিপে লেখার পরে যে দোকান থেকে কিনে নিয়ে।
তার অনুপস্থিতিতে চিকিৎসা সেবা ও দাপ্তরিক কাজে সৃষ্টি হচ্ছে নানা জটিলতা। রোগীর ভিড় সামলাতে হিমশিম খাচ্ছেন জরুরি বিভাগের চিকিৎসক।
স্যার আমাকে ছুটির দরখাস্ত সে রেখে গেছে, আমি এটা দিয়েছি, এটা তো আমার কোনো কিছু না।
সে তো সে তো বললো ফিল্ডে।
এখন স্যার আমার স্যারের সাথে কথা বলেন, শুনেন স্যারের সাথে কথা বলেন, স্যার যদি কাগজ চায় আমি স্যারের কাছে নিয়ে যাই, কাগজ দিয়ে দেবো, স্যারের সাথে কথা বলেন।
এদিকে ঘড়ির কাঁটায় সময় এগিয়ে চলছে, বাড়ছে অপেক্ষা। বারবার ফোন দিয়েও পাওয়া যাচ্ছে না ডাক্তার আমরুল্লাহকে।
আমি ফিল্ডে আছি, বলেন কি সমস্যা? আমি ফিল্ডে আছি, বলেন।
অপেক্ষার এক পর্যায়ে অফিস রুমে গিয়ে কথা হয় কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিসংখ্যানবিদ কৃষ্ণকুমার পালের সঙ্গে। তিনি একটি ছুটির দরখাস্ত দেখিয়ে বলেন, ইউএইচএফপিও ছুটি নিয়ে ঢাকায় অবস্থান করছেন। হাতে পাওয়া ছুটির দরখাস্ত নিয়ে কথা হয় বরগুনার সিভিল সার্জনের সঙ্গে। অফিসে ছুটির দরখাস্ত রেখে কর্মস্থলে অনুপস্থিত থাকা বিধি বহির্ভূত জানিয়ে তিনি বলেন, ইউএইচএফপিও ছুটি নেননি, অনুমতি নেননি অফিসের বাইরে যাওয়ার, তাই তার অফিসেই থাকার কথা।
বিষয়টি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে, আমার ডিসি স্যারের মাধ্যমে আমরা মিনিস্ট্রিতে অবহিত করব। আসলে এখানে স্বাস্থ্যসেবার যে বিঘ্ন ঘটছে এবং আসলে এখানে মানুষ যে স্বাস্থ্যসেবা বঞ্চিত হচ্ছে, এই বিষয়টি আমরা অবহিত করব।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে ভারপ্রাপ্ত পরিসংখ্যানবিদ কৃষ্ণকুমার পাল জানান, ডাক্তার সাইদ মোহাম্মদ আমরুল্লাহ ছুটি নিয়ে ট্রেনিংয়ে ঢাকায় অবস্থান করছেন। আমার কাছে ছুটির দরখাস্ত জমা আছে। ছুটিটি মঞ্জুর করতে না পাঠিয়ে অফিসে রাখা হয়েছে কেন জানতে চাইলে তিনি বলেন, স্যারের সঙ্গে কথা বলুন। এ বিষয়ে Barguna civil surgeon doctor Pradip Chandra Mondal Jago নিউজকে বলেন,
আমার কাছ থেকে কোনো অনুমোদন নেয়নি, আমার কাছে কোনো দরখাস্ত দেয়নি। না, এটা বিধিসম্মত না। বিধিসম্মত হলে আমার কাছ থেকে দরখাস্ত নিয়ে অনুমোদন নিয়ে তাকে যেতে হবে। হ্যাঁ, নিজের টেবিলে দরখাস্ত দিয়ে কেউ ছুটি নিতে পারবেন না, এটা কোনো অনুমোদন নাই।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।